ওই বেটা কাকু,
তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়। হ্যাঁ ভাইস্তা।
ওই বেটা কাকু, ডাক্তার কোন সময় আপনি গানের তোলা একদম মুগ্ধ হয়ে গেছেন একবার, বুঝলাম না এরম গান। জান বাজার বাজে একটা চা খেয়ে চা স্টলে আর গানটা আমরা কবাইন, আমরা তো উদ্ধার হয়ে যায় না, কারণ কারণ আমরা তুলে
বাবা, আমি তো ওই যে সকালে বইলে সন্ধ্যা বলার নাই, এই
এই যে জুতা, এই যে জুতা, এই যে জুতা, এই জুতা। না না তো বাবা ওই গেছেন গা, বুঝলাম না কিরম গান আপনি হইলেন একবারে। ইন্দা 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 ইন্দা।
গাড়ি কিনছো?
হ, গাড়ি এটা কিনছি।
কি গাড়ি?
এইটা কিনছি, টুটু কোম্পানি আর কি।
চালাও।
চালাম ইন্দা ইন্দা উড়ুন রাখবো। এনে খারুন, খারুন, আমি যে উডান হয়ে গে উড়ুন দিহি, উড়ুন উড়ুন। ওই ভাব আগে দিউন রাখবো। এই কোন আতাইন বাড়া, আন্তাজি মান্তাজি বাড়া।
কারো বড়া, এটা গাড়ি না?
হ হ। তো মইরা গেছি চাচা বাড়া, চা খাওয়ানো যে হেরা হাইরা হাই রে।
বাবা কি করবা?
বইছুন?
হ।
এবার করে ধরুন যে মারে।
দোস্তি।
হ্যাঁ?
দোস্তি, যাও।
যামো?
যাও।
এটা টিপ দিলে স্টার্ট হয় বেটা গাড়ি।
কি গাড়ি কিনছ?
টুটু কোম্পানি।
কিরা?
এই বেটা, কানার বাচ্চা কানা। এই বেটা, বাবা রে বাবা রে বাবা রে, মরে আটকে গেছি রে, মরে গেছি গা। মরে গেছি গা। এই বেটা, বাড়ি কই, কইতে আইছ?
এই বেটা, মরে
তোরা এন বাজাই দিতাছ কে? রাস্তাঘাটটা কেন চলবার দিচ্ছি না? আঙ্গুর কি একটা ই নাই যে আমরা ইন্দা রাস্তাটা চলমু? আঙ্গুর কি ইজ্জত নাই, মান সম্মান নাই?
আছে।
তোরা যে এই ই দিয়া হিরা গাড়ি দিয়া যে এই মনে কর যে রাস্তা চালাস, এটা আমরা জানি না। এটা সিহাস, কানার বাচ্চা কানা, কইতে আইছ কানারা।
এই বেটা, এই। এই বেটা, তুই কানা, তুই চিনস আমারে, তুই কানা খস কারে?
কি কইতা?
এই বেটা, এই। এই বেটা, তুই
কানাই যে খেবা দিছে, এন থাউন যেত না আমার।
তুই কানা খস কারে? এই। এই বেটা, কানা খস কারে?
এই বেটা, আমি না তো।
হ্যাঁ?
আমি না তো।
এই বেটা, তুই কানা খস কারে? হ্যাঁ? কানা কানা রে বেটা? এই, এই বেটা।
কানা কানা? হেই বেটা, বারবার খেলে আপনি আমারে মারতাছেন বেটা।
আই বেটা, তুমি খেলে আমার সামনে আয় ওকে। যেটা আমার কানার করে কানা কইলো, ও কানার দেখছি কি কানার গোষ্ঠী মারি, ওরা আমার সামনে আইনা দাও না।
হেই বেটা, আপনাকে বারবার খেলে আমার মারতাছেন। হেই বেটা, এই।